হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। গত কয়েকদিনের তথ্য দেখলে বোঝা যায় কিছু সংখ্যার মিল ধীরে ধীরে তৈরি হচ্ছে। এই মিলই বিশ্লেষণের আসল সৌন্দর্য, যেখানে আমরা ভবিষ্যৎ বুঝতে নয়, শেখার চেষ্টা করি। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমাদের লক্ষ্য কেবল সংখ্যার ধরন ও প্রবাহ বোঝা। যত বেশি পর্যবেক্ষণ করবেন তত পরিষ্কার হবে ডেটার ভাষা। চলুন আজকের চক্রবৃদ্ধি প্যাটার্নে ডুব দিই। দর্শক, স্ক্রিনে কিছু উল্লেখযোগ্য সংখ্যা নিশ্চয়ই চোখে পড়েছে আপনাদের। দেখুন, বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে কি 2308 এবং বিশ্লেষণ সংখ্যা মানে আমাদের স্টাডি বা স্টাডি করা কিছু বিশ্লেষণ সংখ্যা, সেটা হচ্ছে 2308। দেখুন, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে 5150 এবং 5150, এখানেও একটা কাকতালীয় হলেও একটি মিল লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে 2115 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 2116, মাত্র এক সংখ্যার পার্থক্য। 1362 এবং 1361। কেউ যদি মনে করেন যে এই চ্যানেলে মেম্বারশিপ নেওয়ার প্রয়োজন আছে, তাহলে চ্যানেলে জয়েন অপশান চালু আছে, ওখান থেকে চাইলে আপনারা মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন। সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। এবার আপনাদেরকে 9/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট অ্যানালাইসিস করে আপনাদের সামনে দেখাচ্ছি, শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।